হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। অনেকে জানো যে পড়াশোনার পাশাপাশি ক্যাটারিংয়ের ব্যবসাটাও চালিয়ে যাচ্ছি। আর অনেকে কমেন্ট করছে, অনেক প্রশ্ন করছো, অনেক ফোন করছো, কিন্তু কারো রিপ্লাই দিতে পারছি না, কারণ অত টাইম হয়ে উঠছে না। কারণ এখন অনেক ছেলে হয়ে গেছে, অনেক ছেলেকে হ্যান্ডেল করতে হচ্ছে। আগে যখন প্রথম আমি ক্যাটারিং গেলাম, শুরু করলাম, তখন একটা টোটো আর দু পাঁচটা ছেলে নিয়ে কাজ শুরু করলাম। এখন আস্তে আস্তে অনেক ছেলে, অনেক টোটো খাটাতে পারছি এখন। হ্যাঁ, তা যাই হোক, চেষ্টা করলে সব কিছুই হয়। পড়াশোনা করে বসে থাকলেই আর হচ্ছে না, কারণ রাজ্যে চাকরির যে অবস্থা। আর এখন কাজে নেমে পড়েছি, খুব একটা ব্যস্তর মধ্যে ভিডিও দেওয়া হচ্ছে না। যতটুকু পারি এখন দেওয়ার চেষ্টা করি। আজকে যেমন যেমন আমার পাঁচটা কাজ ছিল, চারটে পাঁচটা তিনটে এরকম করে কাজ থাকছে এখন, খুবই চাপের, তাই ভিডিও সেরকম দেওয়া হয় না। এই যে আমাদের অনেক সরঞ্জাম এবং খাওয়ান দাওয়ান তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা যদি কোনো খোঁজ পাও ক্যাটারিংয়ের, তো অবশ্যই দেবে। আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনে থাকা নম্বরে অবশ্যই যোগাযোগ করবে।